তীব্র আর্তনাদ, করুণ চাহনি আর স্তব্ধ কান্না যেন আমাদের বারবার জানান দিচ্ছে গাজার ভয়াবহতা। ধর্ম এবং রাজনৈতিক ইস্যু নিয়ে বহু বছর ধরে চলে আসা এই একের পর এক অমানবিক নির্যাতনের দৃশ্যপটের সামনে বারবার গাজা একাই দাঁড়িয়েছে, একাই লড়েছে। গাজায় যখন রক্ত ঝরে, শিশুদের আর্তনাদ যখন আকাশ কাঁপায়, মুসলিম বিশ্বের কানে যেন তখনও পৌঁছায় না তাদের এই আর্তচিৎকারের শব্দ। কিছু মুসলিমের হৃদয় ব্যথিত হলেও মুসলিম বিশ্বের নেতৃত্ব প্রায় নিস্পৃহ। এই ভয়াবহতার বিপরীতে রাষ্ট্রীয় পদক্ষেপ খুবই সামান্য দেখা গিয়েছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, মুসলিম বিশ্ব কোথায়? তারা চুপ কেন? এই নীরবতার পেছনে কি শুধু রাজনীতি, নাকি আরও গভীর কোনো বাস্তবতা আছে? চলুন সেটাই জেনে আসি আজকের ভিডিওতে। ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। ইসরায়েল গাজা যুদ্ধ যেন প্রতিদিনেরই একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে। রক্তাক্ত অধ্যায় থামছেই না ফিলিস্তিনিদের জীবনে। ইসরায়েলের কাছে যুদ্ধ এখন আর শুধু ভূ রাজনৈতিক ইস্যুই না, বরং এটা নির্দেশ করছে আরও গভীর কিছু রহস্যের দিকে। প্রতিদিনই হামলা হচ্ছে, ঘরবাড়ি ধ্বংস করে দেওয়া হচ্ছে, বোমা ফেলা হচ্ছে, হত্যা করা হচ্ছে শত শত মানুষদেরকে। ভয়াবহতার এই চরম পর্যায়ে যখন পুরো বিশ্ব তাকিয়ে থাকে মুসলিম নেতাদের দিকে, তখন এর প্রতি উত্তরে আসে কিছু বিবৃতি, ত্রাণ, নিন্দা জানানোর, আর এরপর আবারও দীর্ঘ নীরবতা। বিশ্বের সাতান্নটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে রয়েছে শত কোটি মুসলিম, তাদের এই চুপ থাকার পেছনের কারণ হিসেবে প্রথমেই বলা যায় তেল, অস্ত্র, নিরাপত্তা আর ক্ষমতার হিসাব। এই সম্পর্কগুলোই আজ তাদের মুখ বন্ধ করে রেখেছে। বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর আজ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গড়ে তুলেছে। অর্থনীতি, নিরাপত্তা এবং ভূরাজনীতির এক ব্যাপক কানেকশন রয়েছে এখানে। তাদের কাছে এই মুহূর্তে সবচেয়ে বড় টার্গেট হল বিশ্বে নিজেদের অবস্থানকে সক্রিয় করে তোলা, আর তারই সূত্র ধরে তারা ফিলিস্তিনের ইস্যুকে বারবার ধামাচাপা দিতেই ব্যস্ত। যুদ্ধ বন্ধ নয়, বরং নিজেদের স্বার্থ হাসিল করাই যেন তাদের এখন একমাত্র দায়িত্ব। মুসলিম বিশ্বের মধ্যে রাজনৈতিক ঐক্যহীনতা রয়েছে। বিভিন্ন মুসলিম দেশ তাদের নিজস্ব রাজনৈতিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক স্বার্থে বিভক্ত। সৌদি আরব, তুরস্ক, ইরান, মিশর, আরব আমিরাত এবং অন্যান্য দেশের মধ্যে রাজনৈতিক মতবিরোধ ও ক্ষমতা টানাপোড়েন রয়েছে। এই বিভাজন মুসলিম দেশগুলোকে একত্রিত হয়ে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে বাধাগ্রস্ত করছে। বিশ্ব রাজনীতিতে ইসরায়েল অধিকাংশ সময় পশ্চিমা শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের সমর্থন পেয়ে থাকে। মুসলিম দেশগুলির জন্য এই শক্তির বিরুদ্ধে কোনো মুখোমুখি অবস্থান নেওয়া অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। বিশেষত তাদের অর্থনীতি ও সামরিক শক্তি পশ্চিমাদের উপর নির্ভরশীল।
ইসরায়েলি শক্তির বিরুদ্ধে দাঁড়ানো অনেক মুসলিম দেশের জন্য রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ তৈরি করতে পারে। israel এবং ফিলিস্তিনের মধ্যে সবচেয়ে বড় বিতর্কের বিষয় হল ভূমি ও আঞ্চলিক অধিকার। উনিশশো আটচল্লিশ সালে israel এর প্রতিষ্ঠার পর ফিলিস্তিনিদের একটি বড় অংশ তাদের ভূমি থেকে বিতাড়িত হয় এবং পরবর্তীতে গাজা, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম নিয়ে প্রতিদ্বন্দ্বী দাবি শুরু হয়। গাজাকে বর্তমানে hamas শাসন করছে। তারা israel এর অস্তিত্ব স্বীকার করে না, বরং তাদের কাছে গাজা এবং পশ্চিম তীর একে অপরের অংশ হিসেবে বিবেচিত হয়। এদিকে রাজনৈতিক তৎপরতা, অন্যদিকে ধর্মীয় বিবেচনা। মুসলিম উম্মার মধ্যে ইসলামিক সলিডারিটি বা ঐক্য বেশ দুর্বল। সিরিয়া, ইরাক, লিবিয়া বা সৌদি ইরান বিরোধ সহ অনেক মুসলিম দেশ নিজের অভ্যন্তরীণ সমস্যায়, যেমন সন্ত্রাসবাদ, রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট এতটাই আটকে গেছে যে তারা আন্তর্জাতিক ঘটনাগুলোর প্রতি নজর দিতে পারছে না। পশ্চিমা মিডিয়া এবং আন্তর্জাতিক রাজনীতি গাজা বা ফিলিস্তিনের বিষয়ে দ্বৈত নীতি অনুসরণ করে, যা মুসলিম দেশগুলির অবস্থানকে দুর্বল করে। ফিলিস্তিন শুধু একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি মুসলমানদের প্রথম কিবলা এবং ইসরা মেরাজের অংশ, যেখানে রয়েছে মসজিদুল আকসা, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সূচনা স্থান আর কুরআনে বর্ণিত পবিত্র ভূমি। যুগ যুগ ধরে ইসরায়েল গাজা দ্বন্দ্ব চলে আসছে মূলত এই মসজিদটিকে কেন্দ্র করে, যেখানে এই এক টুকরো ভূখণ্ডের দাবিদার দুটো দেশই। এই পবিত্র ভূমি আজ অবরুদ্ধ, অবমানিত, ধ্বংসের মুখে পতিত হয়েছে। সেদিকে দৃষ্টি দিলে দেখা যায় ইসরায়েলি সৈন্যদের আকসার ভিতরে জুতা পায়ে হাঁটা, মসজিদুল আকসার উপর ড্রোন শট, ফিলিস্তিনিদের নামাজরত অবস্থায় হত্যা করা, এরপরে গাজার ধ্বংসস্তূপ। অথচ ইসলামের দৃষ্টিতে এর রক্ষণাবেক্ষণ ও মুক্তি আমাদের ফরজ দায়িত্ব। তেমনি গাজার মুসলিমদের উপর যখন জুলুম হয়, তা কেবল তাদের ব্যক্তিগত লড়াই নয়, বরং পুরো উম্মার অস্তিত্বেই আঘাত লাগে এবং প্রতিটি মুসলিমের উপর লড়াই করা ফরজ। কিন্তু আজ মুসলিম রাষ্ট্র একে একে তাদের থেকে বিচ্ছিন্ন, একা করে দিয়েছে এই ভগ্ন জনগোষ্ঠীকে। কিছু মুসলিম দেশের রাজনৈতিক নেতৃত্ব ফিলিস্তিন বা গাজার জনগণের প্রতি মানবিক সহানুভূতি রাখলেও দেশগুলির বেশিরভাগেরই পর্যাপ্ত সামরিক শক্তি বা নিরাপত্তা ব্যবস্থা নেই, যা তাদের israel বা পশ্চিমা শক্তির বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে সহায়তা করবে। তাই তারা অধিকাংশ সময় নিরপেক্ষ অবস্থান নিতে বাধ্য হয়, বিশেষ করে আন্তর্জাতিক চাপ ও দমন পীড়নের সম্মুখীন হওয়ার ভয়ে।
সামগ্রিকভাবে মুসলিম বিশ্বের চুপ থাকার পেছনে রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক, ধর্মীয় এবং আন্তর্জাতিক সম্পর্কের নানা জটিলতা কাজ করছে। এই পরিস্থিতিতে ঐক্য ও গণসংঘর্ষের অভাব এবং প্রতিনিধিত্বহীনতার কারণে গাজার নির্যাতিত জনগণের জন্য কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া সম্ভব হচ্ছে না। মুসলিম বিশ্বের নীরবতা অনেকটা বাধ্যগত। কূটনৈতিক হিসাব, অর্থনৈতিক নির্ভরতা, অভ্যন্তরীণ সংকট সব মিলিয়ে তারা সরাসরি পদক্ষেপ নিতে পারছে না। তবে ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, প্রতিটি নীরবতা একদিন প্রশ্নবিদ্ধ হয়। গাজার শিশুদের কান্না আজ শুধু তাদের নয়, আমাদের বিবেককেও নাড়িয়ে দেয়। প্রশ্ন হল, এই নীরবতা আর কতদিন? আপনারাও যদি চান সত্যকণ্ঠ আরও দূর পর্যন্ত পৌঁছাক, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে আমরা নীরবতা ভাঙতে পারি।